বিক্রমপুরের কয়টা ঐতিহ্যবাহী খাবারের মধ্যে এটা হলো একটা, তা হলো আলুর বোয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলুর বোয়া ভাত নিয়ে আজকে চলে আসলাম, বিভিন্ন ভর্তার রেসিপি নিয়ে আজকে আপনাদের দেখাবো। এখানে আমি ফার্স্টে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, তার মধ্যে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি সবসময় একসাথে মরিচ টেলে ব্লেন্ডার করে রেখে দিই, কারণ তাড়াহুড়ায় সবসময় মরিচ ভাজা হয় না, মাঝে মাঝে ভর্তা বানানো হয়। আর আমার শুকনো মরিচের ভর্তাটা খুব ভালো লাগে, তাই আমি টেলে রেখে ব্লেন্ডার করে রেখে দিই। এখন আমি এই মরিচ ভর্তাটা ফার্স্টে বানাবো। এই মরিচ ভর্তাটা বানানোর কারণে আমি 3-4টা ভর্তা শুধু এই মরিচ দিয়েই বানাতে পারবো, এক্সট্রা কোনো পেঁয়াজ রসুন বা অন্য কিছু লাগবে না। এখন আমি এই মরিচ ভর্তাটা সুন্দর করে বেটে নিয়েছি, সাথে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে আমার কোনো এক্সট্রা পানিও লাগে নাই। এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই, জাস্ট পেঁয়াজ রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে বাটা হয়ে গেছে আমাদের। এখন এটা তুলে রাখবো, সামান্য একটু মরিচ রেখে দিব ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য। ধনিয়া পাতাটা আপনার ফার্স্টে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে নেবেন বা চিপে নেবেন, চিপে পানিটা ফেলে দিবেন, নয়তো পানি ছেড়ে দিবে, একদম বাজে অবস্থা হয়ে যাবে। আমি সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে ঝরাইয়ে রাখছিলাম, এখন বেটে নিচ্ছি। তারপরে এই ধনিয়া পাতা বাটা শেষ হয়ে গেলে আমি রুই মাছের ভর্তাটা বানিয়ে নিব। আপনি এখানে চাইলে টাকি মাছ, কাতল মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ দিয়েও বাটা ভর্তা বানাইতে পারেন, আবার হাতে মেখেও খেতে পারেন, কিন্তু আমার হাতে মাখাটার চেয়ে বাটা ভর্তাটা বেশি মজা লাগে। তা আমি বেটে নিলাম, সামান্য একটু মরিচ ওখান থেকে নিয়ে নিয়েছি, আর কিচ্ছুই দিই নেই, ওই মাধ্যমে বাটা হয়ে গেল। মাছটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, সিদ্ধ মাছ বাটলে ভালো লাগবে না, ভাজা মাছটা দিয়ে করতে হবে। বেশিরভাগ টাকি মাছের ভর্তাটা বেশি মজা লাগে। এখন আমি নিয়ে নিব হলো চাপা শুটকি ভর্তা। চাপা শুটকি ভর্তার জন্য আমি আলাদা পেঁয়াজ রসুন টেলে নিয়েছি, কারণ আমি পেঁয়াজ রসুনের উপরে চাপা শুটকিটা দিয়ে রাখি আর ডিপ আঁচে জাল দিয়ে রাখি। এতে মানে মাছটাও ভাজা, মানে শুটকিটাও ভাজা হয়ে গেল, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, এতে শুটকিটা একদম তিতো হবে না। নয়তো আপনি যদি শুধু কড়াইতে বা প্যানের মধ্যে ভাজতে চান, শুটকিটা একটু তিতো তিতো লাগে, খেতে মজা লাগে না, আর ঘ্রাণটাও কেমন জানি লাগে। এভাবে করে নেবেন, দেখবেন খুব সুন্দর চাপা ভর্তাটা হয়। সাথে কাঁচা পেঁয়াজ অবশ্যই দিবেন, কারণ এতে চাপা ভর্তার স্বাদটা বাড়িয়ে দেয়। সব সময় যে কোনো শুটকি ভর্তাই বানান না কেন, তার মাঝখানে একটু কাঁচা পেঁয়াজ বেশি দিবেন, তাহলে শুটকি ভর্তাটা বেশি টেস্টি হয়ে যায়। সব আইটেম বানানো শেষ, এখন আমি হাতের 2 আইটেম বানাবো। এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ আর ধনিয়া কুচি করে মেখে নিয়েছি। ভয়েস দেওয়ার সময় আমার মন চাইতেছে আরেকবার খাইতে পারতাম, আপনারা আমার কথা দেখেই বুঝবেন, বারবার মানে কথা আটকায় যেতেছে।
এখন বেগুন ভর্তা বানাবো। বেগুন ভর্তা আমি সবসময় বেগুনটা পুড়ে ভর্তা বানাই, আপনারা চাইলে ভেজেও বানাইতে পারেন।
এখন আমি গাডি সিদ্ধ করে নিছি। এই গাডিটি এখন ভালো করে এভাবে চেপে চেপে নিব। গাডিটা গরম ছিল, তাই হাত দা চেপে নিতে পারি না। অনেকে বলবেন আবার এটা তো ডলা লাগে। বোন কি করুম, গরমটা তো হাতে সহ্য হয় না, এমনি মরিচ জ্বলতেছে, তার মধ্যে যদি গরমের মধ্যে হাত দিই জান এমনি যাবো। এই যে মাখা হয়ে গেল আমার সব পদের আইটেমে ভর্তা রেডি।
আপনারা চাইলে খুব সহজে এই ভর্তাগুলো তৈরি করতে পারেন এবং ভাতের সাথে খেতে পারেন।